প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আজকের আলোচনার বিষয় মা মনসার উৎপত্তি ও তার বিভিন্ন নাম নিয়ে। মনসা হলেন একজন পৌরাণিক হিন্দু সর্পদেবী বা বিষের দেবতা। দেবী ভাগবত পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ সহ বিভিন্ন পুরাণে এই দেবীর উল্লেখ পাওয়া যায়। তবে মনসা দেবীর জন্ম সম্পর্কে মতভেদ রয়েছে। কোনো কোনো মতে তিনি শিবের মানসকন্যা, আবার কোনো কোনো পুরাণ বলছে মনসা দেবী হলেন ঋষি কশ্যপ ও নাগমাতা কদ্রুর কন্যা। তবে আমি আপনাদেরকে মনসা দেবীর 12টি নাম সম্পর্কে বলবো, যেগুলি বর্ণিত হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। তো আসুন জেনে নেওয়া যাক মনসা দেবীর 12টি নাম। 1. মন বা মানস থেকে তার জন্ম হয়েছিল বলে দেবীর নাম হয় মনসা। 2. প্রথমে জনার্দন তার পূজা করেন, তাই তার নাম হয় জরৎকারু। 3. মনসা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণা, তাই তার নাম বৈষ্ণবী। 4. জন্মেজয়ের সর্পযজ্ঞ থেকে সমস্ত নাগগণকে রক্ষা করেছিলেন বলে তার নাম হয় নাগেশ্বরী। 5. নাগরাজ বাসুকী তার ভ্রাতা ছিলেন, তাই তার নাম হল শ্রীনাগ ভামিনী। 6. তিনি শঙ্করের শিষ্যা বা কন্যা ছিলেন, তাই তার এক নাম শৈবী। 7. মনসা দেবী মৃত সঞ্জীবনী বিদ্যা জানতেন বলে তার নাম হয় মহাজ্ঞানী। 8. তার নামে বিষ সংহার হয়, তাই তিনি বিষহরী। 9. মহামুনি আস্তিকের জন্ম হয় তারই গর্ভে, তাই তিনি আস্তিক জননী। 10. দেবী মনসা কঠোর তপস্যা করেছিলেন, তাই তার নাম হয় যোগিনী। 11. জগতের ঈশ্বরী বলে তার এক নাম জগৎগৌরী। 12. তার বহু সহচরী ছিল বলে তার আরেক নাম সঙ্গিনী। মা মনসার পূজাকালে যিনি এই সমস্ত নাম পাঠ করেন বা স্মরণ করেন, তার আর সর্প হয়ে থাকে না। তো দর্শক বন্ধুরা, এই ছিল মা মনসার 12টি নাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা যদি এরকমই বহু পৌরাণিক তথ্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।